আমাদের একটি ইনিশিয়েটিভ সম্পর্কে আপনার জানা আছে কি? ক্যাপ, অর্থাৎ ক্যারিয়ার অ্যাডভান্সমেন্ট প্রোগ্রাম। 2023 সালে চালুকৃত আমাদের এই সার্ভিসটি সম্পর্কে কিছু তথ্য চলুন জেনে নেওয়া যাক আমাদের দুজন অভিজ্ঞ মেন্টরের কাছ থেকে।
একটা কোর্স কমপ্লিট করার পর প্রত্যেকটা স্টুডেন্ট যাতে যার যার জায়গা থেকে আরেকটু অ্যাডভান্স লেভেলে যেতে পারে, সেটাই কিন্তু আমাদের ক্যারিয়ার অ্যাডভান্সমেন্ট প্রোগ্রামের মেইন মোটো অথবা goal. After completing a course একজন স্টুডেন্ট যাতে করে 3 মান্থসের এগেইন কিছু টাস্ক কমপ্লিট করতে পারে, এই জন্য এভরি সিঙ্গেল ডে আমাদের কিছু টাস্ক অ্যাসাইন করে দেয়া থাকে, জাস্ট লাইক আ জব।
তাদের বিষয়টা ছিল এমন যে তারা অনেকেই খুব ভালো কাজ করে, হয়তোবা সে মার্কেট প্লেসে কোনো কারণে কাজটা পাচ্ছে না, তার হয়তোবা জবটা হচ্ছে না। তো তাকে যদি আমরা আরেকটু সাপোর্ট দিতে পারি, তার পোর্টফোলিওগুলোকে যদি আমরা আরেকটু ভালো করে দিতে পারি, মানে তার যে যে জায়গাগুলোতে প্রবলেম আছে, তখন কিন্তু আসলে সেও মার্কেট প্লেসে একজন সফল ফ্রিল্যান্সার হিসাবে কাজ করতে পারে। এবং সবচাইতে বড় বিষয় আমি যেটা বলবো যে ক্যাপের ক্লাসগুলো করছে, 3 মাস আমাদের সাথে কন্টিনিউ করছে, তাদের সাকসেস রেশিওটা কিন্তু অসাধারণ, 90%।
এবং যারা ভালোভাবে ক্যাপ প্রোগ্রামটি শেষ করতে পেরেছেন তারা সবাই কিন্তু ইন্ডাস্ট্রিতে অভিজ্ঞ একজন হিসেবেই কাজ করছেন।